এদিকে। আর বাপের চৌধুরী সাহেব ফোন দে। মোবাইল মোবাইল ফোন দে, ফোন দে, তোর বাপের ফোন দে, নাম্বার ওটা। নাম্বার ওটা তাড়াতাড়ি, নাম্বার ওটা, নাম্বার ওটা তাড়াতাড়ি। কথা বল। আরে চৌধুরী সাহেব, এই যে আপনার পোলারে বাঁচাতে হলে 5 লাখ টাকা লাইন, উত্তরা 7 নম্বর সেক্টরে। পুলিশটা ফোন জানালে আপনার পোলা বাঁচবো না। এদিকে কই দেন, আপনার পোলার কথা কোন।
বাবা, আমার মাইরা লইতাছে বাবা। তাড়াতাড়ি আসো।
আচ্ছা দাদা।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
আপনি পুলিশটা ফোন দেন না চৌধুরী সাহেব, পুলিশটা ফোন দেন, পোলার বাচ্চা পাবে না। আয় পরে দেখে, আয় পরে দেখে, আয় পরে দেখে।
Unknown number. Hello, কে? কি হয়েছে আমার ছেলের? কোথায়? কত লক্ষ টাকা? 5 লক্ষ টাকা? আমি এক্ষুনি পুলিশে জানাবো। কি? পুলিশে জানালে আমার ছেলের ক্ষতি করবে? আচ্ছা ঠিক আছে, আমার ছেলের গায়ে যেন এক ফোঁটাও টাচ না পড়ে। আমি এক্ষুনি আসতেছি। কত নম্বর সেক্টর? 7 নম্বর। হ্যাঁ, আমি এক্ষুনি আসতেছি। 5 লক্ষ টাকা নিয়ে আমি এক্ষুনি আসতেছি। Hello, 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 phone ধরছে না কেন? হ্যাঁ, হ্যালো, আপনার দিত। হ্যালো, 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 আমি টাকা আনছি, তোমরা কোথায়? কোথায় তোমরা? হ্যালো, আমি তো চলে এসেছি 7 নম্বর সেক্টরে, যে ঠিকানা দিয়েছি ওই পর্যন্ত চলে আসছি। তোমরা এখন কোথায়? ফোন ধরছে না কেন ওরা? দেখি খুঁজে। রনক, বাবা, বাবা রনক, তোমরা কোথায়? তোমরা সবাই কোথায় গেছো? আমি এই যে তোমাদের জন্য টাকা আনছি, 5 লক্ষ টাকা আনছি আমি তোমাদের জন্য। আমার ছেলেকে ফেরত দাও। হ্যাঁ? বাবা, রনক, রনক, বাবা রনক, বাবা রনক। ওরা টাকার জন্য আমার বাবাকে মেরে ফেলছে। বাবা, বাবা, কথা বল, কথা বল বাবা। আমি আসছি বাবা, আমি তোর জন্য টাকা নিয়ে আসছি। কথা বল বাবা, কথা বল।